আজকের গল্পটা শুরু হয় জাপানের একটা জেলখানা থেকে, যেখানে আমরা নিক নামের একজন আমেরিকান কয়েদিকে দেখতে পাই। নিক এই জেলে ক্লিনিংয়ের কাজ করত, মানে তাকে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। এদিকে সে যখন ওয়াশরুম পরিষ্কার করছিল তখন দেখতে পায় যে ভেতর থেকে একসঙ্গে পাঁচজন লোক বেরিয়ে আসছে। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো তাদের সবার শরীরে একই রকম দেখতে ট্যাটু ছিল। তবে তারা নিককে কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর এরপর নিক যখন ভেতরে যায় সে দেখতে পায় যে ওখানে একটা লোক হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে, মানে ওই পাঁচজন লোক তাকে হাত পা বেঁধে ওখানে ফাঁসি দিয়েই বেরিয়ে গিয়েছে। তবে একটা ভালো বিষয় হলো, মানে মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তেই নিক তাকে গিয়ে ধরে ফেলে, আর ওই লোকটাও তার জীবনের শেষ মুহূর্তে এসে নিকের হেল্প পেয়ে এই যাত্রার মতো বেঁচে যায়। তবে ওই জেলের অর্ডন ছিল খুবই রাগী একজন মানুষ। সে নিকের এই কাজে মোটেও খুশি হয় না। সে একটা কাগজের টুকরো নিককে দেখায়, যেখানে লেখা ছিল যে এই লোকটা একজন গ্যাংস্টার, আর এই জন্যই তাকে পাঁচজন লোক এখানে মারতে এসেছিল। কিন্তু নিক তো আসলে জাপানি ভাষা কিচ্ছু পড়তে জানে না, আর এই অর্ডন যে তাকে জাপানি ভাষায় বারবার কি বোঝাচ্ছিল নিক তার কিচ্ছুই বুঝতে পারছিল না। তখন ওই জেলের ওয়ার্ডন গার্ডদেরকে ইশারা করে যে নিককে আইসোলেশনে নিয়ে যাওয়ার জন্য। নিক তখন অনেক চিল্লাচ্ছিল, কিন্তু কেউ তার একটা কথাও শোনে না। তো এরপরই নিককে এমন একটা ঘরে রাখা হয় যে যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না, মানে আমাদের বাংলাদেশের আয়নাঘরের মতো কিছুটা, বুঝতে পারছো বন্ধুরা? তো এর কিছুক্ষণ পর তারা আবার ওখানে সেই কয়েদিটাকে নিয়ে আসে যাকে একটু আগে নিক বাঁচিয়েছিল। এরপর যখনই গার্ডরা ওখান থেকে চলে যায় তখন এই লোকটা তার নাম বলে কিয়োশি। সে আরও বলে যে আমি একজন নামকরা গ্যাংস্টার, আর সে যে গ্যাংস্টার সেটা তো আমরা আগেই জানতে পেরেছি। তো এরপর সে নিককে বলে যে এখানে পড়ে থেকে কোনো লাভ নেই, এখান থেকে পালিয়ে যাওয়ার আমার কাছে একটা দুর্দান্ত প্ল্যান রয়েছে, সেটা শুনবে? তখন নিক বলে যে কি? এরপর সে বলে প্রথমে আমি জেলের মধ্যে নিজেকে আহত করব, আর এখানকার গার্ডরা তখন আমাকে নিয়ে যাবে হাসপাতালে। এরপর হাসপাতালে আমার ভাই এসে আমাকে ওখান থেকে ছোঁ মেরে নিয়ে যাবে। আইডিয়াটা দারুণ না বলো? আর আমার কিন্তু এই কাজে তোমার অনেক হেল্প লাগবে, তুমি আমাকে হেল্প করো, দেখবে আমিও তোমাকে হেল্প করব। তখন নিক তার এক কথাতেই এই প্রস্তাবে রাজি হয়ে যায়। আর এর পরের দিন তারা যখন বাইরে কাজ করতে যায় তখন ওখান থেকে কিছু পাথর চুরি করে নিয়ে আসে, আর জেলখানায় ফিরে তারা ওই পাথরগুলোকে ফ্লোরে ঘষে ঘষে একটু ধার দিতে শুরু করে। একটু পর দেখা যায় যে ওই পাথরটা এতটাই ধারালো হয়ে গিয়েছে যে এটা দিয়ে সহজে শরীরের চামড়া পর্যন্ত কাটা যাবে। এরপর কিয়স নিককে বলে যে সময় চলে এসেছে, আমি পাথরটা দিয়ে এখন আমার পেটটা কাটবো, যাতে করে আমি মারা না যাই। আর যখনই দেখবে অনেক বেশি ব্লিডিং হচ্ছে তখন তুমি গার্ডদেরকে ডাকবে, মানে আমার কাটা জায়গা থেকে রক্ত আটকানোর কাজটা তোমাকেই করতে হবে। আর এটা বলেই কিয়োশি ধারালো পাথরটা দিয়ে তার পেটটা কেটে ফেলে। আর প্ল্যান মোতাবেক নিকো তার রক্ত পড়াটাকে বন্ধ করার চেষ্টা করে। আর এরপর সে জোরে জোরে গার্ডদেরকে ডাকে। আর গার্ডরা যখন এখানে আসার পর এই অবস্থা দেখতে পায় তারা তো দ্রুত কিয়োশিকে নিয়ে হাসপাতালে চলে যায়। আর তারপর পার হয়ে যায় অনেকটা সময়।
নিক ভাবে যে কিয়োশি যেহেতু এখনও জেলখানায় ফেরত আসেনি, তার মানে নিশ্চয়ই তার ভাই তাকে ওখান থেকে নিয়ে গিয়েছে। আর ঠিক তেমনটাই ঘটে। তো এরপর কিছুদিন পার হয়ে যায় আর আমরা দেখতে পাই যে নিককে জেলখানা থেকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, মানে তার সাজা শেষ হয়ে গিয়েছে। সে জেলখানা থেকে বেরোনোর পর একটা লোককে তার জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে, আর ওই লোকটিও নিককে দেখার পর বলে যে আমি এখানে আপনাকে নিতে এসেছি, দ্রুত গাড়িতে এসে বসে পড়েন। নিকও এখানে ওই লোকটাকে কিচ্ছু জিজ্ঞাসা না করে সোজা গিয়ে গাড়িতে বসে পড়ে। তো এর কিছুক্ষণ পর দেখা যায় যে ওই লোকটা নিককে নিয়ে একটা দলের কাছে পৌঁছে যায়, আর এরপরই আমরা বুঝতে পারি এটা হলো সেই দল যারা কিয়োশির হয়ে কাজ করে, মানে ওই লোকটাকে কিয়োশি এখানে পাঠিয়েছে নিককে নিয়ে আসার জন্য। সেখানে থাকা সবাই তো নিকের অনেক প্রশংসা করছিল, কারণ সে কিয়োশিকে একবার নয় বরং দুই দুইবার হেল্প করেছে, এমনকি তার জীবন পর্যন্ত বাঁচিয়েছে। তখন সেখানকার একজন মেম্বার এসে নিককে বলে যে তোমার জন্য আমার কাছে একটা চাকরির প্রস্তাব আছে, করবে তো? আমরা আসলে অনেক আমেরিকান মানুষদের সঙ্গে ডিল করি, আর আমি চাচ্ছি এখন থেকে ওই কাজটা তুমিই করো। যেহেতু তুমি একজন আমেরিকান তাই তোমার ওদের সঙ্গে খুব ভালোই বনবে। যেহেতু নিকের এখানে কোনো কাজ নেই তাই নিকও তখন তার এই প্রস্তাবে রাজি হয়ে যায়, আর এরপর থেকে সে ওই গ্যাংয়ের হয়ে কাজ শুরু করে। এরপর সন্ধ্যাবেলায় সে কাজ টাজ করে একটা পাবে যায়, আর ওখানে যাওয়ার পর তার একটা সুন্দরী মেয়ের সঙ্গে পরিচয় হয়। নিককে দেখে এমন মনে হচ্ছিল যে সে প্রথম দেখাতেই ওই মেয়েকে পছন্দ করে ফেলেছে, কিন্তু এরপর যখনই তারা ওখান থেকে বেরোবে ঠিক তখনই আবার নিকের কিয়োশির সঙ্গে দেখা হয়ে যায়। কিয়োশি তখন তাকে একটা গাড়িতে করে একটা ফ্যাক্টরিতে নিয়ে আসে, আর ওই ফ্যাক্টরিটা ছিল অ্যান্টনি নামের একজন আমেরিকান লোকের। আর আমরা এখানে জানতে পারি যে নিক যে গ্যাংয়ের হয়ে কাজ করবে ওই গ্যাংয়ের নাম হলো ইয়াকুজা। আর আগেই ইয়াকুজা গ্যাংয়ের অনেকেই এই মানুষটা মানে অ্যান্টনির সঙ্গে কথা বলে তাকে কনভিন্স করার চেষ্টা করেছে, কিন্তু কেউই তার সঙ্গে নেগোসিয়েশন করতেই পারেনি। এরপরে অ্যান্টনি নিকের সামনে আরও একটা গ্যাং নিয়ে আলোচনা করে, যারা ছিল ওই ইয়াকুজা গ্যাংয়ের শত্রু গ্রুপ, আর ওই গ্যাংয়ের নাম হলো সিজু। সিজু গ্যাংয়ের থেকেও অনেক লোক অ্যান্টনির কাছে এসেছে ডিল করার জন্য, কিন্তু অ্যান্টনি তাদের সঙ্গেও কোনো নেগোসিয়েশনে যায়নি। আর এদিকে তো নিক এতক্ষণ অ্যান্টনির প্রত্যেকটা কথা শুনে খুব ভালো করেই বুঝতে পেরেছে যে অ্যান্টনি আসলে সোজা কথার মানুষ নয়। আর তাই এরপর নিক তার সিদ্ধান্তটা নিয়েই ফেলে। সে তার পাশে রাখা একটা টাইপিং মেশিন দেখতে পায়, আর ওটাকেই তো উঠিয়ে অ্যান্টনিকে মারতে থাকে। এমনকি সে তাকে ততক্ষণ পর্যন্ত মারতে থাকে যতক্ষণ না পর্যন্ত সে বেহুশ না হয়ে যায়। আর এরপর নিকের কাছে মনে হয় যে এটাই হলো বেস্ট উপায় অ্যান্টনিকে রাজি করানোর। আর এরপর সে ওখান থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই আবার তার কিয়োশির সঙ্গে দেখা হয়ে যায়। কিয়োশিরও মনে হয় যে নিক যে কাজটা করেছে এটা অ্যান্টনির জন্য একদম ঠিক আছে। এরপরে অ্যান্টনি তাদের সঙ্গে ডিলে রাজি হয়ে যাবে। এরপর তারা সবাই মিলে ওই দিনটাকে সেলিব্রেট করার জন্য একটা পাবে যায়। আর নিক যে অ্যান্টনিকে মেরেছে এই খবরটা অলরেডি সিজো গ্যাংয়ের কাছেও চলে এসেছে। তারা তো ভেবেই পাচ্ছিল না যে নিকের মাথায় এমন কোন বুদ্ধি আছে বা সে এমন কি কাজ করলো যে অ্যান্টনি তার কথায় রাজি হয়ে গেল। এরপর সেই সিজো গ্যাংয়ের লোকরাও ওই একই পাবে চলে আসে আর নিককে দেখতে পায়। তারা ওখানে বারবার নিককে উদ্দেশ্য করে অনেক উস্কানিমূলক কথা বলছিল।
এমনকি নিক একজন আমেরিকান বলে তাকে অনেক অপমানও করছিল। আসলে তারা নিককে ইচ্ছা করে উস্কে দিতে চাচ্ছিল আর কি। কিন্তু এরা তো আর নিকের সম্পর্কে তেমন কিছুই জানে না যে নিক চুপ করে কথা শোনার লোকই নয়। সে ওখান থেকে উঠে গিয়ে সিজু গ্যাংয়ের লোকদের সঙ্গে তো মারামারি করতে শুরু করে। এরপর সিজু গ্যাংয়ের সদস্যরাও তখন নিককে মারতে থাকে আর ওখানে অনেক বড় একটা গ্যাঞ্জামের মতোই শুরু হয়ে যায়। সিজু গ্যাংয়ের লোকেরা একে একে তাদের সব অস্ত্রশস্ত্র বের করতে শুরু করে। তখন তো ইয়াকুজা গ্যাংয়ের লোকরাও আর চুপ করে বসে থাকতে পারে না, তারাও সেখানে বন্দুক বের করে। একটা বড় সড় মারামারি ঘটে যাওয়ার উপক্রম শুরু হয়ে যায়। কিন্তু অবশেষে কি জানি মনে করে সিজু গ্যাংয়ের লোকেরা ওই পাব থেকে বেরিয়ে যায়। আর সিজু গ্যাংয়ের লোকদের এইভাবে চলে যেতে দেখে তো নিক সহ বাকি সব সদস্যরা অনেক খুশি হয়ে যায়, কারণ তারা এর আগে কোনো আমেরিকানকে এইভাবে লড়তে দেখেনি। তারা মনে করছে যে নিকের জন্যই হয়তোবা সিজু গ্যাংয়ের লোকেরা এখান থেকে চলে গিয়েছে। আর তারা এই জিনিসটাও প্রত্যেকে খুব ভালো করেই বুঝতে পারে যে নিক কোনো ছেলে খেলার পাত্র নয়, তার ভিতরে বেশ দম আছে। তাই কোনো প্রকার সন্দেহ ছাড়াই তারা নিককে অনায়াসে তাদের গ্রুপে নেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর কিয়োশো তাদের গ্যাংয়ের এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ সে তো নিককে আগে থেকেই চেনে আর সেই তো নিককে এখানে নিয়ে এসেছে। তো এরপর তারা নিককে তাদের গ্যাংয়ের হয়ে অনেক সুন্দর একটা অ্যাপার্টমেন্ট গিফট করে আর নিককে সমস্ত গ্যাংস্টারদের জামা কাপড়ই কিনে দেয়, এমনকি তাকে একটা গাড়িও দেয়। আর নিককে বলে যে তুমি আজ থেকে ইয়াকুজা গ্যাংয়ের হয়েই কাজ করবে, তুমি এই টিমের একজন সদস্য। নিকও এই সব কিছুতে বেশ খুশি ছিল। এরপর রাতে তারা চলে যায় আর একটা পাবে একটু এনজয় করতে। আর সেখানে গিয়ে নিক তো সেই মেয়েটাকে দেখতে পায় যাকে তার কিছুদিন আগে দেখে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছিল। আজকে সে ওই পাবে একটা লোকের সঙ্গে ডান্স করছিল। নিক অনেক দূর থেকে বেশ মনোযোগ দিয়ে ওই মেয়েটার নাচ দেখছিল, কিন্তু এরপরেই দেখা যায় কিয়োশি যায় ওই মেয়েটার কাছে আর এক সাইডে নিয়ে গিয়ে ওই মেয়েটাকে তো অনেক বকতে শুরু করে। সে বলে যে এখানে সিজু গ্যাংয়ের লোকেরা যে কোনো সময় চলে আসতে পারে আর এই জায়গাটা তোমার জন্য একদম নিরাপদ নয়। তুমি একটা মেয়ে মানুষ, যদি হঠাৎ করে কোনো গুলি চলে তাহলে তুমি কোথায় চলে যাবে? তাই প্লিজ এখান থেকে চলে যাও। আর আমি না তোমাকে মানা করেছি এরকম রাতে একা একা পাবে আসবে না। তো তারা দুইজন যখন কথা বলছিল তখন সেখানে নিক চলে আসে আর কিয়োশি এরপর ওই মেয়েটার সঙ্গে নিকের পরিচয় করিয়ে দেয়। সে নিককে বলে যে নিক, এটা হলো আমার ছোট বোন মৌ, তুমি কি আমার হয়ে ওকে একটু বাড়িতে রেখে আসতে পারবে? তাহলে আমি একটু নিশ্চিন্ত হই। নিকও তো তখন কিয়োশির এই কথায় রাজি হয়ে যায়, কারণ সেও তো মৌয়ের সঙ্গে কথা বলতে চাচ্ছিল। আর এরপর সে মৌকে গাড়িতে উঠিয়ে তার বাড়ির দিকেই রওনা শুরু করে। মৌ খুব ভালো করেই বুঝতে পারছিল যে নিক তাকে পছন্দ করে, তাই সে গাড়িতে যাওয়ার সময় তো নিকের সঙ্গে বেশ ভালো মতোই ফ্লার্ট করতে শুরু করে। এরপর তারা যখন বাড়িতে পৌঁছে যায় তখন মৌ তাকে ঘরে আসার জন্য বলে। নিক তো প্রথম থেকেই মৌকে পছন্দ করে আর সে এই সুযোগটা তাই কোনো মতেই মিস করতে চায় না। তাই নিকও মৌয়ের ডাকে ঘরে চলে যায়। আর এরপর ঘরে ঢোকার পরে তো তারা একে অপরকে কিস করে, এমনকি তারা মুহূর্তের মধ্যে আবার ইন্টিমেটও হয়ে যায়। তো এর পরের দিন আমরা দেখতে পাই যে কিয়োশি আবার নিককে ডেকেছে আর তাকে বলে যে তোমার জন্য আজকে আরেকটি কাজ আছে। নিক তখন বলে যে এই কাজটি করার আগে আমার বেশ কিছু অস্ত্রের প্রয়োজন, আর আমি একজন আমেরিকান ডিলারকে চিনি যার কাছে খাতারনাক সব অস্ত্র আছে। আমি তার কাছ থেকে এত পরিমাণ অস্ত্র নিয়ে আসবো যে পুরো গ্যাং সেটা ব্যবহার করতে পারবে, আর তাহলে সিজু গ্যাংয়ের লোকেরা আমাদের কিছুই করতে পারবে না। তখন কিয়োশিও নিকের কথা মেনে নেয় আর তাকে অস্ত্র আনার জন্য তো একসঙ্গে অনেকগুলো টাকা দিয়ে দেয়। এরপর নিক তার গাড়িটা নিয়ে চলে যায় ও ডিলারের কাছে, কিন্তু যখনই সে ওখানে প্রবেশ করতে যাবে সে দেখতে পায় যে সামনে একটা লাশ। সে তো বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই কিছু একটা গড়বড় রয়েছে। আর ঠিক তখনই সেখান থেকে সিজু গ্যাংয়ের লোকরা বেরিয়ে আসে। তারা আসলে আগে থেকেই জানতে পেরে গিয়েছিল যে নিক এখানে অস্ত্র চুক্তির জন্যই আসবে, আর সে তার সঙ্গে করে অনেকগুলো টাকাও নিয়ে আসবে। তাই এরপর সিজু গ্যাংয়ের লোকেরা নিকের দিকে বন্দুক তাক করে আর তাকে বলে যে যে টাকাটা তুমি নিয়ে এসেছো ওটা আমাদেরকে দিয়ে দাও, আর না হলে কিন্তু তোমার জীবনটা এখানেই শেষ। তখন নিক বলে যে কই, আমার কাছে তো কোনো টাকা নেই। আসলে নিক চালাকি করে টাকাটা আগে গাড়িতেই লুকিয়ে রেখেছিল, তাই তারা নিককে বারবার সার্চ করার পরেও তার কাছে একটা টাকাও পায় না। তাই তারা মনে করে যে যেহেতু নিকের কাছে কোনো টাকা নেই তাই তাকে বাঁচিয়ে রেখেও কোনো লাভ নেই। এরপরই তারা নিকের দিকে বন্দুক তাক করে আর তাকে বলে যে এই তুই হাঁটু গেড়ে চুপচাপ এখানে বসবি আর একটা কথাও বলবি না। নিকও তখন ভদ্র ছেলের মতো তাদের সব কথা অক্ষরে অক্ষরে পালন করে। সেও হাঁটু গেড়ে তাদের সামনে বসে পড়ে, কিন্তু তারা তো এখনও বুঝতে পারছে না যে নিক কোনো সহজ সরল মানুষই নয়। কারণ এরপর যখনই সে একটু সুযোগ পায় সেই লোকটার কাছ থেকেই বন্দুক নিয়ে তো সেখানে সবাইকে গুলি করতে থাকে। আর এরপর দেখতে দেখতে সেই সিজু গ্যাংয়ের দুজন লোককে সেখানে মেরেও ফেলে। তাই বাকি লোকরা তো সেখানে নিককে ভয় পেয়ে নিজেদের জীবন বাঁচিয়ে দ্রুতই সেখান থেকে ভেগে যায়। আর এই বিষয়টা যখন ইয়াকুজা গ্যাংয়ের লোকেরা জানতে পারে তারা তো দ্রুত একটা মিটিং ডেকে বসে আর ওখানে সবাই বলে যে নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো বিশ্বাসঘাতক রয়েছে যে সিজু গ্যাংকে আমাদের এই গোপন তথ্যটা আগেই ফাঁস করে দিয়েছে, আর এতেই আমাদের এত বড় একটা সমস্যা হলো, আমরা না পেলাম অস্ত্র আর এদিকেও ডিলারকেও তারা মেরে ফেলল। তখন কিয়োশি বলে যে আমার মনে হয় না এখানে তেমন কোনো প্রবলেম হয়েছে, কারণ নিক ওই সমস্ত টাকাই সই সালামতেই ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। আমরা আজকে অস্ত্র পাইনি তো কি হয়েছে, আমরা অন্য কোনো ডিলারের কাছ থেকে অস্ত্র নিয়ে আসবো। কিন্তু ঠিক তখনই ওই গ্যাংয়ের সিনিয়র লোক বলে যে না, এখানে অলরেডি প্রবলেম ক্রিয়েট হয়ে গিয়েছে, কারণ নিক ওই দলে দুইজন লোককে মেরে ফেলেছে, আর এটা নিয়ে দেখবে অনেক বড় একটা ইস্যু তৈরি হয়ে যাবে, এমনকি যুদ্ধ লেগে যেতে পারে। তখন সেখানে থাকা সবাই বলে যে যদি নিক এমনটা না করতো তাহলে তো সে নিজেই মারা পড়তো, এমনকি আমাদের টাকাগুলোও চলে যেত। ঠিক তখনই ইয়াকুজা গ্যাংয়ের চিফ কথা বলে ওঠে আর বলে যে তোমরা কেউ বুঝতে পারছো না কত বড় সমস্যা আমাদের সামনে আসতে চলেছে, কারণ সেখানে দুটা মানুষ খুন করা হয়েছে। নিক তো তার জীবন বাঁচাতে এটা করেছে, কিন্তু অন্যরা তো এটা বুঝবে না, তারা মনে করবে যে আমরা ইচ্ছা করে মানুষ মেরে যুদ্ধ শুরু করে দিয়েছি। আর এই সব কিছু শোনার পর নিক তখন বলে যে ঠিক আছে, যদি আপনাদের মনে হয় যে আমি অন্যায় করেছি তাহলে আপনারা আমাকে যে শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতেই নেব, আর সে শাস্তি নেওয়ার জন্য আমি এখন পুরোপুরি প্রস্তুত।
আর এখান থেকে আমরা জানতে পারি যে জাপানে কোনো লোক যখন বিশেষ কোনো গ্যাংয়ের লোকের হয়ে কোনো ভুল করে তখন তাদের হাতে দুইটা আঙ্গুল কেটে ফেলা হয় আর এইভাবে তাদের প্রায়শ্চিত্ত করতে হয়। তাই নিক বলে যে ঠিক আছে, তাহলে আমিও এই কাজটাই করব। এটা বলেই সে একটা ছুরি নিয়ে ওই চিপের সামনে তার হাতে দুইটা আঙ্গুল তো সঙ্গে সঙ্গে কেটে ফেলে। আর এই সব কিছু যখন কিয়োশি জানতে পারে সে চিপকে বলে যে নিক তো একাই দোষ করেনি, আমিই তো তাকে ওখানে পাঠিয়েছিলাম, তাই নিক যদি এই দোষ করে শাস্তি পায় তাহলে সেম শাস্তি আমারও পাওয়া উচিত। আর তাই এরপর সেও তার হাতে দুইটা আঙ্গুল কেটে ফেলে দেয়। মানে কি ভয়ঙ্কর শাস্তি, বুঝতে পারছো বন্ধুরা? আর এত সবকিছুর পর সেখানে থাকা প্রত্যেকেই বুঝতে পারে যে নিক আমেরিকান হলেও সে অনেক ইমানদার একজন মানুষ, সে কখনই তাদের সঙ্গে প্রতারণা করবে না, এমনকি সে ইয়াকুজা গ্যাংয়ের হয়ে তার নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। আর তাই এর পরের দিন চিফ নিককে একটা জঙ্গলের রাস্তা ধরে তার গাড়িতে করে কোথাও একটা নিয়ে যাচ্ছিল। আর যাওয়ার সময় সে নিককে অনেক প্রকার কথা বলতে থাকে, যেমন তাদের দলের সঙ্গে কেউ গাদ্দারি করলে তাকে কেমন শাস্তি দেওয়া হয়। এরপর ওই গাড়িটা একটা জায়গায় এসে থামে আর চিফ তখন নিককে একটা সেরিমনির কথা বলে। আর এই অনুষ্ঠানের পরে নিককে তারা তাদের গ্যাংয়ের একজন পার্মানেন্ট সদস্য হিসেবেই নিয়ে নেবে। এটা তো নিকের জন্য অনেক সম্মানের একটা বিষয় ছিল। আর এরপরে তো ওখানে সে অনুষ্ঠানটি হয়ে যায়, মানে নিককে এখন তারা পার্মানেন্টলি তাদের দলেরই একজন সদস্য করে নিয়েছে। ওই অনুষ্ঠান হয়ে যাওয়ার পর নিক চলে যায় কিয়োশির সঙ্গে কথা বলতে। আর সে কিয়োশিকে বলে যে আমি তোমার বোন মৌকে অনেক পছন্দ করি, সেও আমাকে অনেক পছন্দ করে, আমরা বাকিটা জীবন একসঙ্গে কাটাতে চাচ্ছি। কিন্তু কিয়োশিটা জানার পর তো একটু রেগে যায় আর সে নিককে বলে যে আমার বোনের থেকে দূরে থাকবে, তোমাদের দুজনের কোনো ভবিষ্যৎ নেই, আমি কখনোই চাই না আমার বোন একটা গ্যাংস্টারের সঙ্গে তার বাকিটা জীবন কাটিয়ে দিক। আমি জানি গ্যাংস্টারদের জীবন কতটা রিস্কি, তাই আমি জেনে শুনে আমার বোনকে রিস্ক নিতে দেব না। তখন নিক বলে যে আমি তো মৌকে অনেক বেশি ভালোবাসি, আমি তার জন্য আমার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারবো, তুমি আমার উপর ভরসা করতে পারো, আমি তোমার বোনকে অনেক ভালো রাখবো, কখনো কোনো কষ্টই আমি তাকে পেতে দেব না। আর আমরা এখন অলরেডি একটা সম্পর্কে আছি, যেখান থেকে পিছিয়ে আসা কোনোভাবে সম্ভব নয়। তুমি মনে হয় বুঝতে পারছো আমি কোন সম্পর্কের কথা বলছি। আর এই সব কথা শুনে তখন কিয়োশি অনেক চিন্তা ভাবনা করে তাদের সম্পর্কটা মেনে নেয়। আর এরপরেই শুরু হয়ে যায় নিক আর মোয়ের বিয়ের প্রস্তুতি। আর এদিকে আমরা দেখতে পাই যে নিকের পুরো শরীরে এখন ট্যাটু করা হচ্ছিল, কারণ সে তো এখন পুরোপুরি ওই ইয়াকুজা টিমের একজন পার্মানেন্ট সদস্য, তাই তাদের মতোই এখন তার শরীরে ট্যাটু করা হবে। আর এটা দেখতে পেয়ে তো মৌও অনেক খুশি হয়ে যায়। তারপর অনেকটা দিন কেটে যায়। আর এরপর মৌ আর নিক তো একসঙ্গে বেশ কিছুদিন অনেক ভালো সময় কাটায়। আর এর কিছুদিন পর সেখানে সিজু আর ইয়াকুজা টিমের মধ্যে একটা মিটিং হয়। তারা দুইটা গ্যাংয়ের সব মেম্বাররাই একে অপরের মুখোমুখি বসা ছিল। তখন কোনো একটা কারণে ইয়াকুজা গ্রুপের চিফ তো অনেক রেগে যায়, কারণ সেখানে ওই দিন সিজু গ্যাংয়ের চিফ উপস্থিত ছিল না, বরং তার বদলে ওখানে নতুন কেউ ছিল। তাই ইয়াকুজা টিমের চিফ বলে যে তোমাদের মতো বাচ্চাদের সঙ্গে আমি কি কথা বলবো, যদি সিজু গ্যাংয়ের সত্যি আমাদের সঙ্গে কোনো ডিল করতে হয় তাহলে তাদের চিফকে আমার সামনে আসতে বলো। আর এরপর তখন আমরা ইয়াকুজা টিমের আর একজন মেম্বারকে দেখতে পাই, যার নাম ওকচু।
সে তাদের দলের চিপের কাছে এসে বারবার অনুরোধ করতে থাকে যে মিটিংয়ে কে আসলো না আসলো তা দিয়ে আমাদের কি হবে, চলেন আমরা এই ডিলটা করতে রাজি হয়ে যাই। কিন্তু চিপ তো তার কোনো কথাই শোনে না, আর সে ওই ডিলটাকে রিজেক্ট করে এখান থেকে চলে যায়। আর ওকুচুর কাছে এই বিষয়টা তখন অনেক অপমানের লাগে, কারণ সে বারবার চিপকে রিকোয়েস্ট করার পরও সে তার কথা শোনেনি। এরপর রাতের বেলা যখন সে কিয়োশির সঙ্গে রেস্টুরেন্টে বসেছিল, সে কিয়োশিকে বলে যে আমি এতবার রিকোয়েস্ট করার পরও চিপ আমার একটা কথাও শোনেনি, আর এতে আমি অনেক অপমানিত বোধ করেছি। তুমি দেখো, এই বিষয়টা আমি মনে রাখবো, এটা আমি আমার জীবনে কখনোই ভুলবো না। তখন কিয়োশি তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে চিপ তো ওরকমই মানুষ, তার কথায় রাগ করো না, কিন্তু ওকোচু কোনো কথাই শোনে না। আর এরপরই আমরা দেখতে পাই যে ওকোচু সোজা চলে যায় সেখান থেকে মৌয়ের কাছে, কারণ সেও মৌকে পছন্দ করত। সে মনে করে যে মৌ তার একজন গার্লফ্রেন্ড। সে তো আস্তে আস্তে মৌয়ের অনেক কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মৌ তাকে বারবার নিষেধ করে তার কাছে আসতে। আর মৌয়ের কাছ থেকেও এমন রিজেকশন তো ওকোচুর মোটেও পছন্দ হয় না। সে তো সঙ্গে সঙ্গে মৌকে সজোরে একটা থাপ্পড় মারে আর তাকে জোর করে তাকে কাছে নেওয়ার চেষ্টা করে। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে সেই দুই গ্যাংয়ের চিফ মানে সিজু আর ইয়াকুজা গ্যাংয়ের চিফরা আবার নতুন একটা মিটিং ডেকেছে, আর তারা সেখানে নতুন একটা ডিল করার কথাই বলছিল। আর আজকে সিজু গ্যাংয়ের চিপই এখানে নতুন একটা চুক্তি করতে এসেছে। সিজু গ্যাংয়ের চিফ তখন ইয়াকুজা গ্যাংয়ের চিফকে বলে যে এটাই তোমার সঙ্গে আমার লাস্ট ডিল হবে, আর আমি চাই এরপরে তোমার গ্যাংয়ের সব লোকরা সিজু গ্যাংয়ের হয়ে কাজ করুক, মানে কোনো ইয়াকুজা গ্যাংয়ের না থাকুক, সবাই আমাদেরকে এক নামে সিজু গ্যাংয়ের লোক হিসেবেই চিনবে। কিন্তু ইয়াকুজা গ্যাংয়ের চিফ তো এমনিতেই রাগী, তাই সিজু গ্যাংয়ের চিপের এই কথা একটুও ভালো লাগে না। সে বলে যে তুমি কি মনে করেছো আমরা তোমাদের থেকে ছোট গ্যাং, আর তুমি এই কথা বলে কিন্তু আমাকে অপমান করলে, আর আমি কবে রিটায়ার্ড করবো না করবো সেটা একান্তই আমার ব্যাপার, তোমার কাছ থেকে আমি এরকম কোনো বিষয় শুনবো না। আর তুমি বোধহয় আমাদের সম্পর্কে তেমন কোনো কিছু জানো না, আমরা কখনোই অন্য কোনো টিমের হয়ে কাজ করি না, আমাদের এখানে প্রত্যেকটা সদস্যই এক একটা বাঘ, তাই আমাদের সম্পর্কে কথা বলার আগে ভেবে চিন্তেই কথা বলবে। আর এই কথা বলেই তো ইয়াকুজা গ্যাংয়ের চিফ সেখান থেকে রাগ হয়েই চলে যায়। এরপরে আমরা নিককে দেখতে পাই, আর আজকে তার সঙ্গে মিলতে তার এক বন্ধু সেখানে এসেছে। তারা আগে একসঙ্গে একই মিলিটারি ক্যাম্পে ছিল। আর এই লোকটার নাম হলো পল। সে নিককে বলে যে বন্ধু, তুমি কিন্তু অনেক চালাক আছো, পুরো মিলিটারি ক্যাম্পে তুমি এটা রটিয়ে দিয়েছো যে তুমি মারা গিয়েছো, যাতে করে তোমাকে কেউ খুঁজতে না আসে। কি বুদ্ধি তোমার, তাই না? আর এখানে আসার পর তো তুমি একদম আয়েশি জীবনযাপন করছো, এটা কিন্তু মোটেও ঠিক নয়। এই সব কিছু শোনার পর নিক বলে যে আরে বন্ধু, এসব কথা বাদ,
এখন চলো বাসা থেকে ঘুরে আসি।
আর তারপরে নিক তাকে তার বাড়িতে নিয়ে যায়। এরপর তাকে অনেক পরিমাণ ড্রিঙ্কস করায় আর সুযোগ বুঝে এসে পলকে ওখানে শেষ করে দেয়, যাতে করে এখানকার কোনো লোকই নিকের আসল আইডেন্টিটির ব্যাপারে কিছু জানতেই না পারে। এরপর নিক চলে যায় সোজা মৌয়ের কাছে, কিন্তু তার কাছে গিয়ে দেখতে পায় যে মৌয়ের সারা শরীরেই আঘাতের চিহ্ন। সে মৌকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তবে এখানে আশ্চর্যের বিষয় হলো মৌ এখানে ওকুচুর নাম নেয় না, উল্টো সে নিককে বলে যে আমি মা হতে চলেছি, আর এখন যে আমি কি করব আমি তো কিছু বুঝতেই পারছি না। তখন নিক তার দিকে একটা মুচকি হাসি দিয়ে বলে যে আমরা এই বাচ্চাটাকে রাখবো, এটা আমাদেরই বাচ্চা। এরপরে নিক সোজা চলে যায় কিয়োশির কাছে আর তাকে সমস্ত ঘটনাই খুলে বলে। আর কিয়োশি এটা শুনে নিকের উপর তেমন কোনো রাগ করে না। এরপর কিয়োশি নিকের সামনে একটা তলোয়ার রাখে আর নিককে বলে যে এটা আমাদের বংশীয় একটা তলোয়ার, যেটা আমার বাবাই দিয়েছিল। এই তলোয়ারটা কিন্তু অনেক স্পেশাল, এটা দিয়ে আমরা আমাদের শত্রুদের মারি। আর এই তলোয়ারের এতটাই পাওয়ার যে এটা ব্যবহার করে তুমি যে কাউকে মারতে পারবে। আর আজ থেকে এই তলোয়ারটা আমি তোমাকে দিলাম, এখন থেকে এটা রক্ষা করার দায়িত্ব তোমার। অন্যদিকে আমরা ওকোচোকে দেখতে পাই, সে চলে যায় সিজু গ্যাংয়ের চিপের কাছে আর সেখানে গিয়ে প্ল্যান করে যে ইয়াকুজা গ্যাংয়ের প্রত্যেকটা লোককেই তারা শেষ করে দেবে। মানে সে নিজে এখানে ইয়াকুজা গ্যাংয়ের লোক হয়ে তাদের সঙ্গেই বেইমানি করার প্ল্যান করছে। এর পরের দিন সকালবেলায় ইয়াকুজা গ্যাংয়ের চিপকে আমরা একটা টেইলর শপে যেতে দেখি। তার সঙ্গে তখন কিয়োশি এবং নিকও ছিল। সে আসলে তার একটা স্যুটের মাপ দিতে ওই টেইলরের কাছে গিয়েছিল। এরপর অনেকটা সময় পার হয়ে গেলেও চিপ সেখান থেকে বের হচ্ছিল না, আর নিক আর কিয়োশি তো বাইরেই অপেক্ষা করছিল। তখন নিক বুঝতে পারে যে নিশ্চয়ই ভেতরে কোনো গড়বড় হয়েছে, নাহলে এত সময় তো লাগার কথা নয়। আর তাই এরপর সে সোজা ভেতরে চলে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে ওখানে একটা লোক তাদের চিপকে মারার চেষ্টা করছে। আর তখন সেখানে কিয়োশিও চলে যায়। এরপর তারা দুইজন মিলে ওই লোকটাকে মেরে সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু যখনই তারা দুইজন ওখান থেকে তাদের চিফকে নিয়ে কোনো মতে গাড়িতে এসে বসে, সেখানে কিছু লোক এসে তো তাদের উপর এলোপাথাড়ি গুলি করতে শুরু করে। তখন নিক আর কিয়োশি তো তাদের প্রাণ দিয়ে চেষ্টা করছিল কোনো মতে তাদের চিপকে বাঁচানোর জন্য। আর এরপর যখন সেখান থেকে ওই লোকরা চলে যায়, তখন নিক দেখতে পায় যে তাদের চিপ এখনও সহি সালামতেই আছে, কিন্তু এখানে কিয়োশির গায়ে গুলি লেগেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিয়োশি সেখানে তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে, কারণ কিয়োশির গায়ে অনেকগুলো গুলি লেগেছিল। এটা দেখতে পেয়ে তো নিক অনেকটা ভেঙে পড়ে, কারণ কিয়োশি তো সত্যি তার একজন ভালো বন্ধু ছিল, আবার কিয়োশি ময়ূরও ভাই। এরপর সে দ্রুত তার চিপকে নিয়ে তাদের হেডকোয়ার্টারে পৌঁছে যায়। এরপর তারা তাদের গ্যাংয়ের প্রত্যেকটা সদস্যকেই এখানে ডেকে নেয়। সে এখানে আবারও সেই কথা বলে যে আমাদের মধ্যে অবশ্যই কোনো গাদ্দার রয়েছে, যে আমাদের সমস্ত প্ল্যানের কথা ওই সিজু গ্যাংয়ের লোকদের কাছে ফাঁস করে দিচ্ছে। কারণ আজকে যে আমি টেইলর শপে গিয়েছি এটা আমার টিমের লোক ছাড়া কেউই জানতো না, আর যে এই কাজটা করছে আমি কিন্তু তাকে ছেড়ে দেব না, আর আমি সিজু গ্যাংয়ের একটা লোককেও ছাড়বো না, আমি এর বদলা নেব। এরপর ইয়াকুজা টিমের প্রত্যেকটা সদস্যই সিজু গ্যাংয়ের উপর অ্যাটাক করার জন্য প্রস্তুতি নিতে থাকে। এরপরে নিক চলে যায় বাসায়, কিন্তু এরপর মৌ জানতে পারে যে কিছুক্ষণ আগেই তার ভাই মারা গিয়েছে। মৌ তো পুরোপুরি ভেঙে পড়ে, কারণ তার ভাই ছাড়া তো তার এই দুনিয়ায় আর তেমন কেউ নেই। নিক তখন তাকে শান্ত করার অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনো মতে তাকে সান্ত্বনা দিতে পারছিল না। এরপর নিক কোনো মতে মৌকে বুঝিয়ে বাসায় রেখে সোজা চলে যায় সিজু গ্যাংয়ের প্রত্যেকটা লোককে মারতে। নিকের মাথায় তো এমনিতেই আগুন চেপেছিল, সে ওখানে গিয়ে ধরে ধরে সিজু গ্যাংয়ের প্রত্যেকটা সদস্যকেই মারতে থাকে। ইয়াকুজা গ্যাংয়ের প্রত্যেকটা সদস্য তো পুরো শহর জুড়ে সিজু গ্যাংয়ের প্রত্যেকটা মেম্বারকে খুঁজে খুঁজেই মারতে থাকে। আর এটা দেখে তো সিজু গ্যাংয়ের সবাই অনেক ভয় পেয়ে যায়, এমনকি সিজু গ্যাংয়ের চিপও বেশ ভয় পেয়ে যায়। তাই সে নিজে ইয়াকুজা গ্যাংয়ের চিপের সামনে না গিয়ে একটা বাচ্চাকে দিয়ে তার খবরটা ইয়াকুজা গ্যাংয়ের চিপের কাছে পাঠায়। তারা আসলে এই মারামারিটা শেষ করতে যাচ্ছিল, মানে তারা একটা শান্তিপূর্ণ ডিল করতে যাচ্ছিল আর কি। আর একটা বাচ্চাকে এভাবে আসতে দেখে তো ইয়াকুজা গ্যাংয়ের চিপও তেমন কিছুই বলে না। এর পরের দিন তারা দুই গ্যাংয়ের লোকই একটা ফ্যাক্টরিতে দেখা করে। আর এরপর তারা দুই টিম যখন মুখোমুখি দাঁড়ায় তখন ইয়াকুজা টিমের চিপ দেখতে পায় যে ওকোচি সিজু গ্যাংয়ের সঙ্গেই দাঁড়িয়ে আছে, যা ইয়াকুজা টিমের প্রত্যেকটা মেম্বারের তো একটুও পছন্দ হয় না। তারা সবাই ওকোচির উপর অনেক রাগ করে। এরপর চিপ ধীরে ধীরে ওই সিজু গ্যাংয়ের সামনের দিকে যায় আর ওকোচিকে বলে যে আমি তোমাকে ছোট থাকতে একটা সন্তানের মতো করে লালন পালন করেছি, কখনো তোমাকে কোনো কষ্টই পেতে দেইনি, আর শেষে কিনা তুমি আমার সঙ্গে এরকম গাদ্দারি করলে। তুমি তো সিজু গ্যাংয়ের সম্পর্কে ভালো করেই জানো, ওই গ্যাংয়ে জয়েন করার পর তোমার জীবন পর্যন্ত চলে যেতে পারে, আর আমি চাই না তুমি তোমার নিজের জীবনটা নিয়ে এরকম ছেলে খেলা করো। তোমাকে আমি শেষবারের মতো সুযোগ দিচ্ছি। তখন ওকোচি ওই চিপের কথা মেনে নেয় আর তাকে সরি বলে জড়িয়ে ধরে, কিন্তু জড়িয়ে ধরার পর সে চাকু বের করে ওখানেই সে চিপকে মেরে ফেলে। মানে মানে ওকোচি এখানে আবারও সবার সামনেই গাদ্দারি করলো। আর নিজের দলের চিপকে এইভাবে মরতে দেখে তো ইয়াকুজা টিমের প্রত্যেকটা সদস্যই তাদের দিকে এগিয়ে আসে, কিন্তু সিজু গ্যাংয়ের প্রত্যেকটা লোক তো আগে থেকেই প্রস্তুত হয়েছিল, তারা সবাই তাদেরকে বন্দুক দিয়ে আটকে ফেলে। আর এরপর ওকোচি সামনের দিকে এগিয়ে যায় আর নিককে বলে যে ইয়াকুজা টিমের প্রত্যেকটা সদস্যকে আমরা শেষ করে ফেলেছি, আর তুমিও ভালোই ভালোই মৌকে আমার হাতে তুলে দাও, তাহলেই তুমি এখান থেকে জীবন নিয়ে বাঁচতে পারবে, আর না হলেও তোমার অবস্থা বাকিদের মতোই হবে। মৌকে নিয়ে এরকম কথা শুনে তো নিক আর চুপ করে থাকতে পারে না, সে সোজা চলে যায় ওকোচিকে মারতে। আর ঠিক তখনই ওপর থেকে একজন লোক নিকের পায়ে গুলি করে, আর সবাই এটা দেখে তো সেখান থেকে ভয় পেয়ে চলে যেতে লাগে। আর এরপর নিক যখন সন্ধ্যার সময় তার পায়ে ওরকম গুলি নিয়ে মৌয়ের সঙ্গে দেখা করতে যায়, সে দেখতে পায় যে সিজু গ্যাংয়ের লোকরা পুরো মৌয়ের বাড়িটাকে ঘিরে রেখেছে, যাতে করে নিক কোনোভাবেই মৌয়ের কাছে পৌঁছাতে না পারে। কিন্তু নিক তো আর কোনো ছেলে খেলার পাত্র নয়, সে ঠিকই সুযোগ বের করে মানে রাস্তা খুঁজে মৌয়ের কাছ পর্যন্ত পৌঁছে যায়। আর মৌকে ওয়াদা দেয় যে তুমি চিন্তা করো না, আমি যে করেই হোক তোমাকে এখান থেকে নিয়ে বেরোবই। আর এরপর সকাল হলে কিয়োশি তাকে যে তলোয়ারটা দিয়েছিল ওটা নিয়ে এসে সিজু গ্যাংয়ের কাছে চলে যায় আর সবার সামনে ওকোচিকে বলে যে তুমি একটা বেইমান, তুমি এই পুরো গ্যাংয়ের মানুষকে ধোকা দিয়েছো, আর যে গাদ্দারি করে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাই তোমাকে আমি মেরে ফেলবো। কিন্তু ওকোচি তখন বলে যে আরে তুমি তো ইয়াকুজা টিমের কোনো সদস্যই নও, তোমার কথা আমি মানবো কেন? আমি গাদ্দারি করেছি আমার লোকের সঙ্গে, তোমার লোকের সঙ্গে না, তাই তোমার এই চ্যালেঞ্জ বা তোমার এই কোনো কথাই আমি মানি না। তুমি নিজে একজন আমেরিকান, তুমি কেন আমাদের মাঝখানে এসে কথা বলছো? আর এটা শুনে তো নিক আরও বেশি রেগে যায়। এরপর সে তার তলোয়ার বের করে তো এক ঝটকায় ওকোচির দেহ থেকে তার মাথাটাকে আলাদা করে দেয়। আর এটা দেখে তো সিজু গ্যাংয়ের প্রত্যেকটা সদস্যই নিকের দিকে বন্দুক তাক করে, কিন্তু সিজু গ্যাংয়ের চিফ তখন সবাইকে থামিয়ে দিয়ে নিককে বলে যে তোমার বদলা তো নেওয়া হয়ে গিয়েছে, তুমি যাকে মারতে এসেছিলে তাকে মেরেছো, তোমার তো আমাদের সঙ্গে কোনো শত্রুতা নেই, তাই আমি চাই তুমি এখান থেকে চুপচাপ বেরিয়ে যাও, আমার টিমের কোনো সদস্যই তোমার কোনো ক্ষতি করবে না। তখন নিকও সেখান থেকে বেরিয়ে সোজা চলে আসে ইয়াকুজা টিমের হেডকোয়ার্টারে। আর এখানে আমরা তখন মৌকে দেখতে পাই, আর তার সঙ্গে ছিল ইয়াকুজা টিমের বেঁচে যাওয়া সব সদস্যরা। আর এখান থেকে আমরা জানতে পারি যে ওই রাতের বেলায় নিক ওই বাড়ি থেকে মৌকে বের করে হেডকোয়ার্টারে এনে রেখেছিল, যাতে করে ইয়াকুজা টিমের বাকি লোকরা মৌকে পাহারা দিতে পারে। আর এখানে কিন্তু আর একটা বিষয় ক্লিয়ার হয়ে যায়, ইয়াকুজা টিম কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনো এই টিমের কিছু সদস্যরা বেঁচে আছে।
আর এরপরে ওই সব সদস্যরা মিলে ইয়াকুজা টিমের নতুন চিফ হিসেবে নিককেই ঘোষণা করে দেয়। আর এখন থেকে এই ইয়াকুজা টিম চালাবে নিকই। সে জাপানিজ না হয়েও, মানে একজন আউটসাইডার হয়ে সে আজ থেকে এই ইয়াকুজা টিমকেই সামলাবে। আর এখানেই আমাদের আজকের মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই অ্যাকশন থ্রিলার মুভিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর রোমান্টিক, থ্রিলিং বা মিস্টেরিয়াস কোনো মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে আর নিরাপদে থাকবে, এবং অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।